হ্যালো গাইস, তোমাদের আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি একটা নিউ রেসিং গেমের মধ্যে। ইয়েস গাইস, আমরা রেসিং গেম খেলা শুরু করলাম। এই গেমটা হচ্ছে অনেক ভালো একটা গেম। যেমন দেখতে পাচ্ছ আমার কাছে রয়েছে অডি গাড়ি।
ওয়াও।
গেমের মধ্যে তোমরা অনেক কিছু চাইলে করতে পারবো, অনেক ধরনের গাড়ি আছে। গেমটা আসলে অসাম। ওকে, আমরা দেখতে পাচ্ছি একটা ব্লু প্রিন্ট পেয়ে গেলাম, একটা গাড়ির আমরা ব্লু প্রিন্ট পেলাম। দেখতে পাচ্ছ এইখানে কত ধরনের কার্স আছে ভাই, কার্সের ব্র্যান্ড। কামন, ফোর্ডের গাড়িও আছে ইয়ার, কামন ব্রো। ফোর্ডের এই দুইটা গাড়ি আমার কাছে জোস লাগে ব্রো। আর এটা তো ভাই একদম নাইনটিজ নাইনটিজ এরা দেয় ভাই, সেরা লেভেলের। বাট এগুলো কেনার জন্য আমাদেরকে কিনতে পারবো না, এগুলো আমার ব্লু প্রিন্ট দরকার হবে। তো আপাতত এখানে অনেক ধরনেরই গাড়ির ব্র্যান্ড আছে, বাট আমি যে ব্র্যান্ডটা চিনি না, এই ব্র্যান্ডটা আমি চিনি না, ভলক্সওয়াগন, এটা এই ব্র্যান্ডটা আমি খুব কম চিনি, আমি সম্পর্কে জানা নাই আমার। এনিওয়েজ, তোমরা যারা জানো আমার গাড়ির প্রতি বহুত ইন্টারেস্ট আছে, অ্যান্ড let's go, আমরা সেটাই খেলবো আজকের। বাইকের থেকে আমার কার্সের প্রতি ইন্টারেস্ট বেশি ভাই, কাম অন। এখন চলো আমরা বেশি পাপড় না পেলে আমরা এখন গেমের মধ্যে ঢুকি। যেমন দেখতে পাচ্ছ, ওকে আবারও কি জানতেছে, কত কিছু আছে ভাই। ওকে, আমরা এখন স্কিল ইভেন্টের মধ্যে আমরা যাবো, টাইম ট্রায়াল। ওকে চলো, এখানে তিন চারটা মুড রয়েছে এবং ড্রাগ রেসও করতে পারো, ড্রিফটও করা যাবে। আমি ড্রিফট কোনো রেস না, আমি স্ট্রিট লেভেল রেসিং করতে পারো, ড্রাগ লেভেল রেসিং করতে পারবা। আসলে এই পাপার পেল গেমটা ভাই, পাপার পেল কইতেছি আমি এসব। ওকে let's go. আমাকে আমার হাতে রয়েছে পঞ্চাশ সেকেন্ড অ্যান্ড কামন, দেখা যাক আমরা পারি কিনা। আমার সামনে সম্ভবত গাড়িটা আমি দেখে বুঝতে পারছি না। আবে কামন, আমি আগে গাড়ি দেখতে বসি, আমার আগে রেস যেতে লাগবে ভাই, গাড়ি পরে দেখতে পাবো, গাড়ি পরে দেখাতে পারবো তোমাদেরকে। চলো চলো চলো, আরে ওকে let's go. যেমন দেখতে পাচ্ছ আমার ড্রিফট মারতেছি ভাই, গেমটা সেই লেভেলের। ওকে প্রোগ্রেস ফোরটি পার্সেন্ট হয়েছে ভাই ভাই। ওকে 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 উঠছে। এখন দেখার বিষয় হচ্ছে কি আমরা এই র্যামটা মানে এই লেভেলটা আমরা তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো কিনা, না আমাদের আগে কেউ জিতে নেবে ভাই, জেতার কোনো চান্সই নেই ভাই। আমি তো পিরো লেভেলের গেমার। ওকে যেমন দেখতে পাচ্ছ eighty three eighty four eighty five almost done, almost done, here we go. Okay let's go. আমরা তাহলে ওকে ফাইনালি আমাদের কমপ্লিট পাঁচ সেকেন্ড ছিল আমাদের হাতে। যেমনটা তোমরা সবাই আমাদের সামনে দেখতে পাচ্ছ একটা রেগিস্তানের মতো জায়গা আমাদের রেসটা স্টার্ট হয়েছে। আর let's go. But এখানে প্রোগ্রেস এত কম, আর ও ভাই দেখো স্পিড সবার কমে যাচ্ছে, কারণ বালিতে চাকা আটকে যায়। অ্যান্ড you know, তোমরা যারা জানো কার নিয়ে বালিতে চাকাগুলো আটকে যায়, যে কারণে স্পিড সবার কম। আর আমরা আপাতত হাইওয়েতে আবার অ্যাগেন চলে আসছি। এটা রেগিস্তানের মধ্যে রাস্তা রয়েছে, যেখানে আর কি আমার এইসব জায়গায় রেসগুলো খুব অসাম লাগে, একদম মানে ভাইবটাই আলাদা দেয়। And let's go. আমরা উপরে এগুলো ইয়ার টাইম, ও আমাদের ইয়ার টাইম কাউন্ট করা লাগবে নাকি? বা ওকে অবজেক্টিভ ছিল যেটা আমাদের অলমোস্ট ডান হয়ে গেছে। অ্যান্ড আমাদেরকে এখন কি করা লাগবে, আর তো কোনো প্রোগ্রেস প্রোগ্রেস হইতেছে আমাদের। এ কি অবজেক্ট, এটা একটা কেমন জানি চ্যালেঞ্জ টাইপের মতো আমাদের দিতেছে, যেটা আর কি অনবরত চলতেই আছে অটোমেটিক্যালি। হ্যাঁ যেমনটা দেখতে পাচ্ছ আমি হয়তো বা সবার আগে আপাতত ড্রিফট পাঁচশো ছয়শো মিটার, অলমোস্ট ছয়শো মিটার রয়েছে।
And let's go. তো ফটাফট করে তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইকটা মেরে দাও ভাই, ধাপ ধুপ মেরে দাও। আর আমরা দেখা যাক, আরে ভাই একটু শিট ইয়ার, একটু ঢিলা দিছিলাম দেখা, একটু জোর মাঝে সামনে চলে গেছে, বাট আমি তবুও জিতছি। Here we go, we again start and আমরা আবারও স্টার্ট করছি। Again we start, okay let's go. And চলো ভাই আমাদের সেই লেভেলে মজা হবে। তো আমরা যেখানে দেখতে পাচ্ছ খুবই জোর লেভেলে যাইতেছি। ও মাই গড, আরে ইয়ার জোর লেভেলে যাওয়ার সময় আমরা মারি এই মার আমাদের না খাইলে হয়তো। আর আপাতত আমাদের কি ভাই, আমি অবজেক্টিভ কিছুই আগামাতা বুঝি না ভাই, আমার আগে একজন চলে যায় ভাই, আমি অবজেক্টিভের আগামাতা আমি কিচ্ছু বুঝি না ভাই। ওকে ওকে এই জায়গা থেকে আমাদের টার্গেট আছে একশো তেরাশি কিলোমিটার আছে, সেখানে পঁচানব্বই। ওকে এখানে পাস হয়ে গেলাম আমরা। Okay this should be the last one, আমার মনে হয় এটা লাস্ট হইবে। চলো এটা I guess আমার মনে লাস্ট। আর এখানে তো ছত্রিশ সেকেন্ড আছে, ছত্রিশ সেকেন্ড পর I think আমাদের আর হয়তো রেস নাও হইতে পারে। এটা লাস্ট হলে আমি সব থেকে খুশি হম ভাই, কারণ এই একই জায়গায় বারবার রেস্ট আমার পছন্দ না। কারণ রেগিস্তান জায়গায় তো রেস না, এই এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট ফার্স্ট হইতেছে I I guess না, এরম জায়গা আরেকবার হয়েছিল, বাট একটু মানে ম্যাপটা আলাদা ছিল। এনিওয়েজ আমরা আপাতত চলো যাইতেছি ভাই। এখানে আমার আর কি কি করবো ভাই, সাতাশি পার্সেন্ট প্রোগ্রেস হয়ে গেছে। ওকে বেশি দূর বাকি না আপাতত ভাই, প্লিজ আমার আগে যাস না, মাঝে মাঝে আগে চলে যায় ভাই। Okay let's go, finally we did it. আপাতত আমরা টানেলের মধ্যে আরেকখান রেসের মধ্যে ঢুকে গেছি, বাট এইটা হচ্ছে সব থেকে বিরক্তিকর ম্যাচ ভাই, কারণ ভাই এটা টায়ার পিছলাই যাইতেছে ভাই। কামন, আমি স্টিয়ারিং নিজের মতো রাখতে পারতেছি, I mean steering দিয়ে আমি খেলতেছি না, I mean control রাখতে পারতেছি না ভাই, স্টিয়ারিং অটোমেটিক্যালি ঘুরে যায়। গেমের স্টিয়ারিং এর কথা বলতেছি আমি ভাই, লেভেলের যে লেভেলের আমি প্যারাটা খাইতেছি ভাই, যে লেভেলের প্যারাটা খাইতেছি তোমার বুঝাইতে পারব না ভাই। মানে ওরা কন্ট্রোল করতে আমার হালাত খারাপ হয়েছে ভাই, এক প্রতিটা সেকেন্ডে বা প্রতিটা মোমেন্টে ভাই আমাদের গাড়িটা অটোমেটিক যাইতেছে ভাই। যদি আমি যদি কন্ট্রোল না করে নেবে এটা উড়ে দূরে যাওয়া শুরু করবে ভাই। প্লিজ আমি third position, at least third position. Okay fine, আমরা থার্ড পজিশনে পারছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।